বিপিএলের গ্রুপ পর্বের শেষ ম্যাচে ৭৩ রান করে ম্যাচ সেরা হয়েছেন সাইফ হাসান। তার আগের ৮ ম্যাচে এই ডানহাতির ব্যাট থেকে এসেছিল মাত্র ৬০ রান। টানা এই ব্যর্থতায় বিসিবির ইন্টিগ্রিটি ইউনিটের সন্দেহের মুখে পড়েন সাইফ। দুই দুইবার জিজ্ঞাসাবাদ করা হয় সাইফকে, একেবারে মানসিকভাবে ভেঙেও পড়েন জাতীয় দলের এই ক্রিকেটার।
বলা হয়ে থাকে শেষ ভালো যার সব ভালো তার। কথাটা সাইফ হাসানের বেলায় পুরোপুরি খাটে। পুরো বিপিএল আসরে ব্যর্থ সাইফ। গ্রুপ পর্বের শেষ ম্যাচে করলেন ৭৩, ম্যাচ সেরা। দলও আসর শেষ করল জয় দিয়ে। ঢাকা ক্যাপিটালসের সরাসরি সাইনিং সাইফের ব্যাটে প্রথম ৮ ম্যাচে মোটে ৬০ রান। ব্যর্থতা তৈরি করে বিসিবির ইন্টিগ্রিটি ইউনিটের মনে সন্দেহ, যে সন্দেহের জেরে সাইফকে দুই দুইবার হুট করে জিজ্ঞাসাবাদ। পরবর্তীতে ভুল বুঝতে পেরে তারা দুঃখ প্রকাশ করে।
ফার্স্ট 2-3 ম্যাচ খারাপ হওয়ার পর ওদের কাছে মনে হয়েছে যে পারফরমেন্সটা ম্যাচ হইতেছে না আমার সাথে। সো ওদের কাছে ডাউটফুল মনে হয়েছে, তো ওরা আসছে, এসে চেক করছে হঠাৎ করে উইথাউট এনি, মানে কাউকে না জানে হুট করে রুমে আসছে। মানে প্রিপারেশন ছাড়া একটা আছে না যে আমি ঘুমাচ্ছি, হুট করে আসে, রুম চেক, রুমে আসে, কথা বলে, জিজ্ঞেস করে, জানার চেষ্টা করে। যখন কিছু পায় নাই তখন সরি বলে চলে গেছে। জিনিসটা একটু আমার কাছে ডিসরেসপেক্টফুল লাগছে। আর আমি তো আর ওইভাবে ওটার জন্য তো ক্রিকেট খেলি না, সো এটা ডিসরেসপেক্টফুল লাগার কারণে একটু ডিস্টার্ব হয়েছি পরে। এই তো এটাই।
পরে নাকি আপনি প্যাডেড আপ, তখনও নাকি আপনার কাছে এসেছিল।
প্যাডেড আপ বলতে যখন মানে আমি তো ওয়ান ডাউনে ব্যাটিং ছিলাম ওই ম্যাচটা, স্পেসিফিক ম্যাচটা ওই দিনের পরের দিন আর কি। তো ওই পরের দিনে তখন ওরা ড্রেসিং রুমে আসছে দুইজন, আমি প্যাডেড ছিলাম। সো জাস্ট এসে জিজ্ঞেস করতেছে তুমি নামতেছো কি না, এই সেই হাবি জাবি কথা বলা রয়েছে। নর্মালি বাইরের জন্য এসে কেন আমার সাথে ব্যাটিং নামার আগে কথা বলবে? সো মানে আমার জিনিসটা ভালো লাগে, কারণ রিসেন্ট ইনসিডেন্ট, গতকালকে আসছে রুমে, আবার ড্রেসিং রুমে এসে মানে আমার কাছে আর কি জিনিসটা ভালো লাগেনি।
আপনাকে আমরা দেখি যে ভোরবেলা এসে আপনি ব্যাটিং করেন, ঘন্টার পর ঘন্টা ব্যাটিং করেন। এত চেষ্টা করার পরও যখন এই ধরনের সিচুয়েশনে পড়েন, একটু কি খারাপ লাগা কাজ করে?
অবভিয়াসলি খারাপ হতেই পারে, বাট খারাপ হওয়ার পর যে এইরকম চার্জেস আসবে সেটা আসলে মানে মানে আমি নিতে পারবো না, এটা খুবই খারাপ লাগছে আমার। সো বাট হয়তোবা খারাপ যে কোনো কারণে হতে পারে, আমি ওভার প্র্যাকটিস করতে পারি, এক্সপেকটেশনের প্রেশার হইতে পারে, যে কোনো কারণে হতে পারে। সো সব কিছুর একটা প্রসেস আছে। সো এইভাবে যেমন আপনি গুরবাজেরটাও দেখতে পারেন, ঘুমাচ্ছিল এসে উঠে দিয়েছে। সো এই জিনিসটা খুবই ডিসরেসপেক্টফুল।
এবারই প্রথম সরাসরি সাইনিংয়ে বিপিএল খেললেন সাইফ। আসরটা ভালো না গেলেও এই অভিজ্ঞতা কাজে লাগাতে চান পরের আসরগুলোতে।
সো আমি অনেক excited দাদার সাথে আন্ডারে খেলার জন্য।
Afnan Piyal, Jamuna sports, Dhaka.
Thank you.